আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অসংখ্য ধন্যবাদ আমার ভিউয়ার্স এবং আমার ফলোয়ার্স যারা আছেন, আপনারা ভিডিওতে স্ক্রিনে দেখেছেন, আমি স্ক্রিনশট মেরে দেখিয়ে দিয়েছি আপনাদের। এক বেদাতি আকিদা মুশরিক যার সেই ভাই উনি বলেছেন নিরাকারে সেজদা হারাম, আকারে সেজদা করতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, লেখা উল্টো হয়ে গিয়ে ভাই দিতেছেন। একটা পাঠ্য বইয়ের আর্টিকেল রয়েছে বাংলা, যেটার অনুবাদ এরকম যে একদিন বাঘ এক শিকারির বাড়ি বেড়াতে গেছে, যে দেয়ালে দেখে যে ছবি আঁকানো আঁকানো টাঙানো রয়েছে। তা বাঘ শিকারি জিজ্ঞেস করতে যেটা কেটা বলতে আমার ঠাকুরদা। তো তোমার ঠাকুরদা আর ওই পাততলায় বাঘ রয়েছে, তোমার ঠাকুরদার পাড়া বাঘের পিঠির ওপরে দেরে গেছে, বুকের ওপরে। তোমার ঠাকুরদা তাহলে খুব সাহসী ছিল। মানে হ্যাঁ, আমার ঠাকুরদা আমার চেয়ে বিশাল বড় শিকারি ছিল আর বিশাল সাহসী ছিল। তুমি দেখতে পাচ্ছ না, তোমার চোখ কানায় গে? আমার ঠাকুরদা ওই বাঘের বুকি পা দিয়ে রেখে দেখে তীর ধনুক তাক করে। তা বাঘ তখন একটু প্রথমত খেয়ে গিয়ে বলতেছে ছবিটা কি মানুষ এঁকেছে না বাঘ এঁকেছে? তা বলতেছে ছবিটা মানুষ এঁকেছে। তো বলতে এটা যদি এই ছবি বাঘ এঁকতো তাহলে এর উল্টো হতো। ব্যাপার হচ্ছে এই, বোঝার আছে ভাই, ইসলাম ধর্ম এমনই একটা না যার ভিত দলিল আছে কোরআন আর সহিহ হাদিস, আল্লাহ আল্লাহ রসুল নবী সাহাবা, ব্যাস এনাফ। আকারে সেজদা করে মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা, তারা আকারে সেজদা করে। আর এই আকারে সেজদা যারা করে তার মুশরিক, ডাইরেক্ট জাহান্নামী তারা, মুসলিম হলেও। যেমন মাজারে সেজদা করা, পীরের সেজদা করা, গোর সেজদা, যে কোনো আকারে সেজদা করা, এটা সকলে মুশরিক। কোরআন বলছে, সহি হাদিস তো বলছে, ভুরি ভুরি দলিল দেবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, সহি তাও। আর নিরাকারে সেজদা, এটা হচ্ছে ইসলামের আদর্শ। <laughs>